S M live.
আসলে আমি আবার দু হাজার টাকার বক্তা তো, কাল একটা পনেরো হাজার টাকার বক্তা ছিল না? হ্যাঁ, কালকেও ছিল না। কারণ ওটা দামি বক্তা টক্তা হলে আবার মাইক ঠিক ভালো চলে, এরাও জানে যে বিপিএল মাল ওই ব্যবসা। যেটা বলছিলাম, এই মাদ্রাসাগুলো যা চলছে, কোথা থেকে পড়াবে, কতদূর পড়াবে, তারপরে আমি ছেড়ে দিলে এই বাচ্চা আবার কোথায় যাবে, এর ভবিষ্যৎ কি হবে, এ সমাজকে কি দেবে বা সমাজের কাছ থেকে কি পাওয়ার আশা করে, এই ব্যাপারে প্রত্যেকটা মাদ্রাসা প্রত্যেকটা মাদ্রাসা স্বাধীনভাবে যিনি যেমন পারেন তিনি তেমন চালান, কারোর সঙ্গে কারোর কোনো সম্পর্ক থাকে না। আর এই মাদ্রাসাগুলোতে যে সমস্ত গার্জিয়ানরা বাচ্চা ভর্তি করে, আমি একশোর ভিতরে নব্বইটা গার্জিয়ানের কথা বলছি, খুব কাছ থেকে আমি বোঝার চেষ্টা করি। ছেলে মাদ্রাসায় ভর্তি করেছে, হয়তো সভা করি আমার পরে একটু ফুটু নেলে আমার কাছ থেকে একটু দোয়া করে দেন, আমার কোচি এই মাদ্রাসায় পড়ে। তাই বললাম তা আমি কি করবো? তা বলছে খুব দুষ্টুমি করছে, একটু ফু দেন। কোথায় বাড়ি? তাহলে অমুক জায়গায়। তো আপনার বাড়ির পাশে তো ভালো স্কুল আছে, মাদ্রাসায় দিলেন কেন? তা বলতে হুজুর এত পরিমাণ সংসারে জ্বালাতন করছে যে বাড়ি রাখার কোনো কায়দা নেই। এইটা হলো বাপের নিয়ে, ভালো করে বুঝতে হবে। আপনার জাকাতের টাকা, ফেতরার টাকা আমরা কাদের দেখাওয়াচ্ছি? মাস গেলে একটা বাচ্চার পিছনে পঁচিশশো থেকে আঠাশশো টাকা খরচা আছে। ঘর ভাড়া, কারেন্টের বিল, টিচারদের স্যালারি, দুসাস খাওয়া সব মিলিয়ে যদি ধরা হয় আড়াই থেকে তিন হাজার টাকা খরচা আছে একটা বাচ্চার পিছনে। আর যে বাচ্চাটা পড়ছে তার বাপের উদ্দেশ্য হলো বাড়ি বিরাট জ্বালাচ্ছে, সেই জন্য মাদ্রাসায় দিচ্ছে। আর ঠিক এই ধরনের বাচ্চা আছে একশোর ভিতরে নব্বইটা, যে বাপগুলো আসলেই কোনো সিলেবাস বোঝে না, বুকলেট সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, শিক্ষা কোথা থেকে শুরু হয় আর কোন জায়গায় স্টপ হয় এ ব্যাপারেও গার্জেন কিছু বোঝে না। আর এই লবাঠা করতে করতে বয়স সতেরো আঠারো উনিশ কুড়ি ডাগর ফেনা হয়, এখান থেকে ধরে নে বাড়িকে বেঁধে দেয়, চুটিয়ে সংসার করে।
এই পরিস্থিতি দেখার পর দু হাজার সাত সালে আমরাই ভেবেছিলাম এই জায়গাটার যে একটা মৌত দোষ আছে। আমার আমার এইবার যদি বলতে হয় মাইক ছেড়ে উঠে যাবে, করছি হ্যালো হুজুর, ও শালা আল্লাহর কি রে। যারা স্বেচ্ছাসেবক আছেন, মাদ্রাসার টিচার যারা আছেন, আমি তাদেরকে একটু অনুরোধ করছি যাতে মজলিসটা আমি নিরাপদে দুটো কথা বলতে পারি। এমনি আমার মুখের বিরাট বদনাম হয়ে গেছে হালি পড়ে, বুঝতে পারেননি? আজকে আবার কি বলবানু, কালকে তো আবার কাপের ফতোয়া দেবেন। সেই জন্যে পরিবেশটা যাতে একটু শান্ত থাকে একটু চেষ্টা করেন। আর সেকেন্দার ভাই দোয়া লিছি, আজকে মনে হচ্ছে মুখ দিয়ে খুব একটা খারাপ কথা বেরোবে না। সেকেন্দার ভাই দোয়া করে দিয়েছে আমার জন্য। যেটা বলছিলাম, দু হাজার সাত সালে আমরা এই ব্যাপারটা নিয়ে বসিরহাটের আশার আলো ভবনে একটা মিটিং করি। জনগণের যাকাত, ফিতরা, কোরবানি, হাদিয়া, মান্নত, নফল দান, কাফারার টাকা, এই সমস্ত পয়সা দিয়ে আমরা মাদ্রাসাগুলো চালাচ্ছি। আর আমাদের কাছ থেকে অভিভাবকরা যে বাচ্চাগুলো আমাদের কাছে পড়তে পাঠাচ্ছে, জনগণের টাকা এই বাচ্চাদের পেছনে খরচ করছে, বিনিময়ে সমাজ আমাদের কাছ থেকে কি পাচ্ছে এর একটা হিসাব হওয়া উচিত। আমি ছোট্ট হিসাব বলছি আপনাকে, যখন তখন হিসাবটা কাজে লাগাতে পারে। একটা মাদ্রাসার বয়স দশ বছর, এই দশ বছরে এই মাদ্রাসায় কত বাচ্চা ভর্তি হয়েছে, কত বাচ্চা এই মাদ্রাসার শেষ ক্লাস পর্যন্ত পড়ে বিদায় নিয়েছে, আর কত বাচ্চা মাঝপথে ড্রপ আউট হয়েছে, আর যারা বিদায় নিয়েছে তারা এখন সমাজে কি কাজে ব্যস্ত আছে। কিছু মাথায় গেছে? চারটে জিনিস, কত বাচ্চা ভর্তি করেছি, কত বাচ্চা পড়াতে পেরেছি, আর পড়াশুনো করে যারা ফারেক হয়েছে তারা এখন কি করছে, আর মাঝপথে যে বাচ্চাগুলো কেটে গেছে তাদের অবস্থা কি। এই চারটে হিসাব করলে তারপরে বুঝবেন যে আপনার মাদ্রাসা চালানোর লাভ হচ্ছে না লস হচ্ছে।
কোন মাদ্রাসা হিসাব করে? হিসাব যদি হিসাব করা হয় না, তাহলে মনে হবে বোম্বের এই মাদ্রাসাগুলো ভেঙে শেষ করে দেয়। জাতির টাকা সর্বনাশ হচ্ছে, কাজের কাজ ফয়দা কিচ্ছু হচ্ছে না। নলকোড়া, সোলাদানা, গোসালমারি ইটভাটাগুলো যদি গোনা হয়, অন্তত দশটা থেকে বিশটা মাদ্রাসায় পড়া ছেলে পাওয়া যাবে। যাবে না? যাবে না। কেন রে ভাই? জনগণ তো যাকাত ফিতরার টাকা দিয়ে মাদ্রাসা চালায়, ইট ভাটার ভ্যান ঠেলার জন্য না। জনগণ তো যাকাত ফিতরা কোরবানির টাকা দেয় যারা কোরআনের পৃষ্ঠা ঠেলবে, যারা ইসমা ফিকা আকায়েদের মসলা নিয়ে ঠেলাঠেলি করবে। ইট ভাটার ভ্যান টানানোর জন্য তো যাকাত ফিতরার পয়সা জনগণ মাদ্রাসায় দেয় না। এই বাচ্চাগুলো কেন ইট ভাটায় গেল? আবার এর ভিতরে কেউ কেউ পুরো হাফেজ আছে, কেউ দশ পারা পনেরো পারা হাফেজ আছে, ইটভাটায় কাজ করে যাচ্ছে। আমার কাছে রিপোর্ট আছে, ভালো পড়াশোনা করতো মাদ্রাসায়, হঠাৎ একটা দেখা যাচ্ছে সে এখন বোম্বে ঘর রং করছে, ওয়াল পেন্টারের কাজ করছে, আর সেলাই কাজে যে কত আছে তার কোনো ইয়াত্তা নেই, সেলাই কাজ। প্রশ্ন আমার এই জায়গাটা, আমরা টাকা তুলি, হাত পাতি, কোরআন হাদিসের কথা বলি, জনগণ বিশ্বাস করে, দু হাত ভরে টাকা দেয় মাদ্রাসার জন্য। জনগণের কাছ থেকে যে টাকাগুলো নিচ্ছি, বিশ্বাসের ঘরে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে না তো? যে প্রতিশ্রুতি দিয়ে আমরা টাকাগুলো নেই, সেই প্রতিশ্রুতি ঠিকঠাক পালন হচ্ছে তো? আমরা করতে পারছি? যদি পেরে থাকি, মোস্ট welcome, আপনি জীবন দিয়ে দিন মাদ্রাসার জন্য। যদি তা হক ঠিকঠাক আদায় না হয়ে থাকে, আমি বলছি নতুন করে থুড়িয়া বলি বলে জিরো পয়েন্ট থেকে শুরু করুন। অধিকাংশ মাদ্রাসা কমিটি খোদার কাছে ধরা পড়বে, অধিকাংশ মাদ্রাসা কমিটি আল্লাহর কাছে এই জন্যই ধরা পড়বে যে দুটো টাকা তসরুপ হচ্ছে সেটা আমার কাছে বড় কথা না, কিন্তু তার চাইতে অনেক বড় সর্বনাশ হচ্ছে নিষ্পাপ ছোট্ট ছোট্ট মানব সন্তান শিশুগুলো সর্বনাশ হচ্ছে। যে মাদ্রাসাগুলো অটো আর টোটোয় তিনটে চারটে বাচ্চা তুলে দিল আর সারা দিন ধরে কালেকশন করল, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎকে একটু বলবেন?
আমাদের দেশে নারায়ণপুর, ফুলবাড়ি, ডন্ডিরহাট এই আশপাশে অটো আর টোটো করে বাচ্চারা কালেকশন করতে আসে টাসে দিনে চারবার, আর আপনারাও তাতে পয়সা দেন। তা মেয়ে ছেলে একটু বলেন যে স্বামীটারও আল্লাহর হস্তে দে দেখ। অন্যায় করা যা, অন্যায় কাজে সাহায্য সহযোগিতা করাটাও, ওরা যে দশটা টাকা তুলে মেরে খাচ্ছে এনে আমার খুব একটা যন্ত্রণা নেই, কিন্তু এই বাচ্চাগুলো মানব সম্পদই তো সেরা সম্পদ। একটা বাচ্চা হয়তো আলেম হতে পারত, হয়তো হাফেজ হতে পারত, কিন্তু আমাদের ব্যর্থতা, আমাদের দোষের কারণে যদি সেই বাচ্চাটা হতে না পারে, এর জন্য কতটা দায়বদ্ধতা খোদার কাছে আমাদের থাকবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আজ থেকে অন্তত বিশ বছর ধরে আমরা তার আগে থেকেও যত মাদ্রাসা চালাচ্ছি, আমরা বারবার বলছি কমিশন ভিত্তিক চাঁদা তোলা বন্ধ হোক। চাঁদা তুলতে হলে কমিটির লোক বাড়ি বাড়ি যাবে, মাদ্রাসা কমিটির বড় বড় পোস্ট হোল্ড করে বসে থাকবা, আর বাচ্চারা ঝোলার প্যাকেট নিয়ে গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করবে, তোর কমিটি থাকতে মানে বেরিয়ে পড়ে। এরা আবার আমার বের করে দেবে না তো? বড্ড বুকি বসে চকি দোয়া পানা হচ্ছে না তো? কেন এটা হয়? কালেকশন নিশ্চয়ই প্রয়োজন, নিশ্চয়ই তো জানেন মুফতি সাহেবের শারীরিক ওই দুরবস্থা, এরপরেও গোটা রমজান মাস মুফতি সাহেব আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরে আসে না মুফতি সাহেব? আমি আসিনে কখনো সুযোগ পেলে এলাকায় কেউ দেখিনি আমার, কোনোদিন বাচ্চাদের দিয়ে এই কালেকশন করার চেষ্টা আমরা করি না। যে ওরা যদি পড়াশোনা করে মানুষ হয় তবে তো আমাদের কষ্টের রোজের দামটা আল্লাহর কাছ থেকে পাবো। আর ওরা যদি মিসইউজ হয়ে যায়, মাসফত থেকে যদি আউট হয়ে যায়, তাহলে আমাদের কষ্ট তো মাঠে মারা যাবে।